নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানাই। আবারও চলে আসলাম একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি এক প্যাকেট চাউমিন নিয়েছি, আর এটা আমি তিন ভাগ করে ভেঙে নিয়েছি আর একটু লড়ি দিয়ে ভেঙে নিয়েছি। এটাতে খুব বেশি গুঁড়ো করা যাবে না, আপনারা চাইলে চাউমিনের জায়গায় চালের আটাও নিতে পারেন। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো জল, আর এখানে জলটা আমি একটু বেশি পরিমাণে দেব। এবার এখানে অ্যাড করে দেব সামান্য সাদা তেল, দিয়ে দেব স্বাদ মতো নুন। জলটা একটু গরম হয়ে গেলে চাউমিনগুলো আমি এখানে অ্যাড করে দেব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে চাউমিনগুলো আমি কত বড় বড় রেখেছি। এখানে জলটা কম হয়েছে, তাই আমি আরও একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে এটা আমি কিছুক্ষণ হতে দেব। এটা সেদ্ধ হয়ে গেছে কি দেখে নেব, তবে এটা আমি খুব বেশি সেদ্ধ করিনি, মাঝামাঝি রেখেছি, আবার খুব শক্তও রাখিনি। এটা আমি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এই কড়াইতে দিয়ে দেব শুকনো গুড়। আপনারা চাইলে এখানে লিকুইড গুড়টাও অ্যাড করতে পারেন। এখানে আমি সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে এটা খুব ভালো করে গলিয়ে নেব। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োটাও দিতে পারেন, কিন্তু আমি এখানে দেব না, আমার মেয়ে পছন্দ করে না। এবার এখানে আমি অ্যাড করে দেব কোরানো নারকেল। এখানে আমি একটা নারকেলের হাফ নিয়েছি। এটা কিছুক্ষণ নাড়ার পরে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখতেই বুঝতে পারছেন যে এর কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। এটা একদম শুকনো করে আমি নামিয়ে নেব, রস থাকলে হবে না। এটা হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নেব। এবার এখানে আমি কলা পাতা নিয়েছি, আর কলা পাতাটা একটু জল দিয়ে মুছে নিচ্ছি হালকা করে। কলা পাতাটা কিন্তু বেশ বড়, আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এবারে এইখান থেকে কলা পাতাগুলো ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব, ঠিক এরকম সাইজে। চাইলে আপনারা একটু বড় সাইজেরও করে নিতে পারেন। এবার এর মধ্যে একটু তেল দিয়ে কলা পাতার গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। প্রত্যেকটা কলা পাতায় কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে।
এগুলো আমার লাগানো হয়ে গেছে। এবার একটি পাত্রে তেল মাখানো কলা পাতা নিয়ে নিয়েছি। আর এবার এখানে চাউমিনটা আমি অ্যাড করে দেবো। তবে চাউমিনটা নামিয়ে আমি জল দিয়ে দুবার ধুয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে কিন্তু চাউমিনের গায়ে একটুও জল লেগে নেই। চাউমিনটা আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, আপনারা চাইলে একটু কম পরিমাণে দিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে আবারও যদি চান তাহলে ওপর থেকে একটু চাউমিন দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে নিচের চাউমিনটা একটু কম দিতে হবে। এভাবে সুন্দর করে প্রত্যেকটা কলা পাতার মধ্যে চাউমিন এরকম করে আমি নেব আর নিয়ে এভাবে ভাঁজ করে আমি নেব রোলের মতো করে। চাইলে আপনারা রোলের মতো করে নিতে পারেন, নাহলে এভাবে ভাঁজ করে নিতে পারেন। এগুলো আমার সব ভাঁজ করা হয়ে গিয়েছে।
চলে যাব আমি নেক্সট স্টেপে। এখানে কুকারের মধ্যে আমি আগেই জলটা নিয়ে গরম করতে দিয়েছিলাম, আর এখানে আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। এবারে কলা পাতায় মরা চাউমিন পিঠেগুলো এখানে আমি অ্যাড করে দেব ঠিক এভাবে। এভাবে একটার ওপরে একটা এভাবে সাজিয়ে দেব। এগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার একটি পাত্র নিয়ে এর ওপরে ঢেকে দেব। এই পাত্রটা হচ্ছিল না বলে আমি পাত্রটা চেঞ্জ করে দিয়েছি। দিয়ে এটা 30 মিনিটের মতো হতে দিয়েছি। 30 মিনিট পর আমি খুলে দেখে নেব এটা কেমন হয়েছে। এটা একদমই হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম। আর এখান থেকে একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দেব ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু এর সঙ্গে একদম জমাট বেঁধে গেছে আর পুরগুলো কিন্তু একটুও বেরিয়ে যায়নি। তবে এটা চালের আটা দিয়ে আরও সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর হয়। তবে চালের আটা দিয়ে এরকম বানানোর মেশিনটা আমার কাছে নেই, তাই আমি চাউমিন দিয়ে বানিয়েছি। এটাও খুব খারাপ খেতে না, ভালোই খেতে। আমার চাউমিন পিঠা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা আমাকে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।